একটা ভিডিও করব। একজন আমাদের কমেন্ট বক্সে এসে বারবার করে বলছে মিষ্টিদির নাকি তিনটে বিয়ে, মিষ্টিদির নাকি দুটো বিয়ে। আমি তাকে বলতে চাই, দেখো আমাদের কন্টেন্ট হচ্ছে যে এই যে মিষ্টিদির দিদি মানে কালিদি, কালিদি যে মিষ্টিদির সঙ্গে বেইমানি করেছে সেটা নিয়ে আমাদের কন্টেন্ট। পার্সোনাল জীবনে কী কী করেছে না করেছে সেটা আমাদের কন্টেন্ট নয়, ঠিক আছে? তাই বারবার করে এইসব কথা বলে যাবেন না যে মিষ্টিদির দুটো বিয়ে, মিষ্টিদির তিনটে বিয়ে। তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, সে তিনটে দুটো সেটা না হয় পরের কথা। আগে যে বেইমানি করেছে তাকে আগে বলুন গিয়ে টাকাটা 1,20,000 টাকাটা ফেরত দিতে, সেটা কেন বলছেন না? অথচ আপনি এই কথাটা বলছেন যে ওর দুটো বিয়ে, ওর তিনটে বিয়ে, ওর পাঁচটা বিয়ে, এই কথাটা কেন বলছেন? আজকে মানুষ পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছু করে ফেলছে, তাহলে এত কিছু জানার পরেও আপনারা কেন চুপ আছেন? আজকে কালিদি যে মিষ্টিদির সঙ্গে বেইমানি করলো সেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখার পরেও আপনারা কিন্তু চুপ করে আছেন কিসের জন্য? এইটা তো ভারী অন্যায়। তারপরে এগুলো চুপ করে দেখছেন, থেকে যাচ্ছেন, আর সেই জিনিসগুলো বারবার মানুষ এর ওর কমেন্ট বক্সে গিয়ে বলছে, ঠিক আছে? কিন্তু আপনারা ব্যবস্থা নিতে পেরেছেন? আমাদের মতন আওয়াজ তুলতে পেরেছেন? আমাদের মতন বলতে পেরেছেন যে একটা গরিব মানুষ যে 150 টাকা মানে পার বেলা কাজ করেছে তার দিদির দোকানে, সেই মানুষটাকে তার টাকার যে টাকাটা মেরে নিয়েছে ফেসবুক থেকে, ফেসবুকের অ্যাকাউন্টের যে টাকাটা হয়েছিল সেই টাকাটা মেরে নিয়েছে তার ভাই, তার দিদি, সেই টাকাটা ফেরত দেওয়ার কথা একবার বলেছেন? কই বলেননি তো সেটা। তার মানে পরিপ্রেক্ষিতে কোনো আওয়াজ তুলতে পারছেন না, কেননা এইটা আপনাদেরকে দাবিয়ে দেওয়া হচ্ছে। আর কোনো আওয়াজ আছে ওই দিক থেকে? কোনো আওয়াজ বেরোচ্ছে? কোনো কিছু বেরোচ্ছে না। কেন বলুন তো? কেননা অরিজিনাল বাস্তব কথা যে সে তার টাকাটা চুরি করেছে, তার টাকাটা চুরি করে ডাউন পেমেন্ট করে এসি রেস্টুরেন্ট খুলেছে, এটা তো বলতেই হবে, নিজের বোনের টাকা দিয়ে, ঠিক আছে? সেটার প্রতিবাদ আপনারা করছেন না তো, বলছেন না তো যে কালিদি তোমার বোনের টাকাটা তুমি ফেরত দাও, সেই কথাটা কেন বলছেন না? অথচ তার নামে বদনাম করার জন্য আমাদের কমেন্ট বক্সে এসে রীতিমতো কমেন্ট করে যাচ্ছেন। বললামই তো, আওয়াজ তুলুন। একটা গরিব মানুষের টাকা পাই টু পাইভাবে, পাই টু পাই বলবো না, তিল তিল করে হচ্ছে জমা করেছিল, তাই তো? তারও তো মেয়ে আছে, তারও তো সংসার আছে, তো সেই সংসারের জন্যই কিন্তু টাকাটা জমা করেছিল। কিন্তু তার দিদি, তার দাদা যে এইভাবে বেইমানি করবে সেটা কিন্তু কখনোই আশা করেনি। আর তারপরে আপনাদের মতন মানুষগুলো, মানে দোগলা টাইপের দুমুখো সাপ, একবার এদিকে যান একবার এইদিকে যান, যার হচ্ছে ফেস ভ্যালু নিয়ে রীতিমতো হচ্ছে এই যে ফুড ব্লগাররা রীতিমতো গিয়ে একদম ছবি তুলে নিয়ে আসছে, ভিডিও করে নিয়ে আসছে, ওটাই আবার কালিদির কাছে এসে কত কিছু বলে আবার হচ্ছে মিষ্টিদির নামে বদনাম করে ভিডিও করছে। এইগুলোই তো তাদের কাজ। যেমন কালকে না পরশুদিন একটা ভিডিও ছেড়েছে মিষ্টিদি, তার শাশুড়ি মাকে দেখিয়েছে, তার শাশুড়ি মাকে বলছে কাজের মাসি লাগিয়েছে, নতুন রান্নার লোক লাগিয়েছে। এই কথাটা কি বলা সেজেছে? আপনারাই বলুন। আজকে নিজের শাশুড়ি মা রান্না করছে, হেল্প করে দিচ্ছে বৌমার, সেখানে আপনারা গিয়ে বলছেন যে নতুন কাজের লোক লাগিয়েছে। এটা কি বলা উচিত হয়েছে? বলা উচিত হয়নি তো। তাহলে এইগুলো নিয়ে প্রতিবাদ করুন। কে 4টে বিয়ে করলো, কে 3টে বিয়ে করলো, কে 6টা বিয়ে করলো, সেইগুলো দেখে লাভ নেই, বুঝতে পারলেন? তাই তার প্রবলেমটা নিশ্চয়ই আমরা জানি না, আর তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপারটা নিয়ে যাবই বা কেন? যেটা সোশ্যাল মিডিয়া হয়েছে, যেই টপিকটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে সেইটাকে নিয়ে আমরা বলবো, আদারওয়াইজ কিন্তু অন্য কিছু নিয়ে বলবো না, ঠিক আছে? তাই ভেবে চিন্তে কথা বলবেন, ভেবে চিনতে কথা বলতে আসবেন, ভেবে চিনতে ছবি লাগাতে আসবেন, আগের টাইটেল কি ছিল, পরের টাইটেল কি হয়েছে, আর তার বাবার টাইটেল কি ছিল, আমরা এইসব দেখতে যাব না। সে মানুষটা আজকে ঠোকর খাচ্ছে, তার মানে আপনার বোঝা দরকার যে প্রতিটা স্বামীর কাছ থেকে সে ঠোকর খেয়েছে, এমনি এমনি বিয়ে করেনি, এমনি এমনি পালিয়ে যায়নি। হ্যাঁ, মেয়েরা পালিয়ে গেলে তো চরিত্রহীনা হয়ে যায়, কিন্তু তার পেছনেও কোনো রিজন আছে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো রিজনটা আগে জানতে হবে, সেইগুলো জেনে শুনে কথা বলতে হবে। সব মেয়েরা সমান হয় না, এটুকু মনে রাখবেন। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট সবাইকে, টাটা।